আমাদের সঙ্গে রয়েছেন সাত্ত্বিক আর গিনি। আপনাদের আহ, সম্পর্কটা এখন কোন জায়গায়, মানে বিশ্বাসটা ফিরে এসছে, কি হচ্ছে ব্যাপারটা?
না, বিশ্বাস ফিরে এসেছিল মাঝখানে, মানে ও আমাকে বিশ্বাস করতে শুরু করেছিল আর আমিও আস্তে আস্তে প্রেমে পড়ছিলাম।
হুম হুম হুম
বাট আমরা যেহেতু আগে মানে গতকাল বা কিছুদিন আগেকার টেলিকাস্টে আমরা দেখেছি যে আমার বাবার কোনো একটা মানে আবদারের জন্য আমি আবার ওকে ঠকাচ্ছি।
হুম।
সো সেখান থেকে দাঁড়িয়ে সম্পর্কটা আবার ঘেটে গেছে একটু। এখন আবার ডিভোর্সের একটা মনোমালিন্য চলছে দাম্পত্য জীবনে।
এই রে। হুম।
সো ইয়া,
আর গিনি কি বলবেন, মানে এই এক বছরে কি কি পেলেন, কি কি?
এক বছরে কি কি পেলাম? এক বছরে জোর করে সাথীকে বিয়ে করা পেলাম, তারপরে ওর কাছ থেকে অনেক অপমান, অত্যাচার, অত্যাচার নয় অপমান পেলাম, আবার ভালোবাসা মানে লোক দেখানো ভালোবাসা পেলাম, আবার যেইকে সেই হয়ে গেল এই অপমান। এটাই হচ্ছে ব্যাপার।
আর সাত্ত্বিক আপনি কি পেলেন এই এই লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে?
আমি পেলাম হচ্ছে গীতার থেকে থ্রেট, ব্যাস। Because Satwik character is still into Geeta, মানে সে এখনও গীতার প্রতি একটা সফট কর্নার আছে।
হুম
মাঝখানে গিনির প্রেমে পড়েছিল, যেটা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছিলাম আর কি। বাট কোথাও হলেও এখনও সেই সফট কর্নারটা এখনও আছে।
হুম হুম।
So yeah, Satwik is a very diplomatic character.
R গিনি, গিনির চরিত্রটা কিরকম?
গিনি চরিত্রটা ও হয়তো ঠকিয়ে আমাকে বিয়ে করতে পারে, but her love for Satwik is genuine. মানে ভালোবাসাটা is very pure, মানে সেখানে কোনো উল্টোপাল্টা কিছু নেই। মানে she ইজ, হ্যাঁ, she is pure from her side, but Satwik is still into Geeta.
বাদ নেই।
মানে সাত্ত্বিক এখনো গীতাকে যেহেতু ভালোবাসে, সেটা ওর ওর ভালোবাসাটা বুঝেও বুঝতে পারে না।
আর এই এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
একদম, একদমই এটাই হচ্ছে গিনি।
হুম।
সো এবার গল্পের মোড় যেরকম যেরকম করে ঘোরে এবং গিনির ঘোরাটাও ঠিক সেই রকম ভাবে।
এই এই এক বছরে টিআরপি লিস্টে গীতা এলএলবি কোথাও মানে একটা আউটস্ট্যান্ডিং করেছে।
হুম, একদম একদম।
দর্শকদের কিভাবে কৃতজ্ঞতা জানাবেন বা দর্শকদেরকে কি বলবেন আগামী দিনে কি আসতে চলেছে?
দর্শকদের মানে আমার তরফ থেকে এবং পুরো ব্লুজের তরফ থেকে, পুরো গীতা এলএলবি তরফ থেকে আমি সবার প্রথম হাত জোড় করে অনেক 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 ধন্যবাদ যে আপনারা যে আমাদের সাথে ছিলেন, এবং অবশ্যই ধন্যবাদ জানাবো যে যিনি এর নির্মাতা, যিনি পুরোটাই ভেবেছেন, আমাদের স্নেহাশিস দা। মানে উনি না ভাবলে এটা কোনোভাবেই সম্ভব হতো না এইরকম একটা প্রত্যেকটা চরিত্রই খুব, গীতা হোক, গিনি হোক, স্বস্তিক হোক, সাত্ত্বিক হোক, প্রত্যেকটা চরিত্র যেইভাবে উনি ছকেছেন, কৃপান হোক, প্রত্যেকটা নিজস্ব একটা গুরুত্ব গুরুত্ব আছে।
হুম হুম
সো এইরকম সুন্দর চরিত্র গড়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাকে, এবং সবার প্রথম জানাবো যে দর্শকদের দর্শকদের ভালোবাসা পেয়েছি বলে আমরা এরকম এক বছর ধরে এ পথ চলতে পারছি। Thank you so much. আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্লিজ আমাদের সাথে থাকুন। এরকম আপনাদের সাথে আমরা আরও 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 অনেক বছর এগিয়ে চলতে চাই, এবং আমাদের তরফ থেকে, পুরো ব্লুজের তরফ থেকে এবং পুরো গীতা এলএলবির তরফ থেকে বলতে পারি আপনারা কোনোদিনও নিরাশ হবে না, কারণ অলরেডি আবার টুইস্ট আসছে। অলরেডি আপনারা দেখেছেন কিছু টার্ন হয়েছে চরিত্রে, আবার গল্পেও গল্পেরও টুইস্ট আছে। সো আপনারা কোনোদিনও সাড়ে ছ সাড়ে ছটা স্লটে কোনোদিনও ঠকবেন না, এইটুকু বলতে পারি।
আপনি কি বলতে চাইবেন দর্শক?
আমি দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আমরা সত্যি খুবই আপ্লুত আর কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা আপনাদের মূল্যবান সময় খরচ করে বাড়ির সমস্ত কাজ সেরে আপনারা সাড়ে ছটার সময় আমাদের ধারাবাহিকটি দেখেন, এত ভালোবাসা দেন। আর আপনাদের ভালোবাসার জন্যই আমরা আজকে এখানে এক এক বছর আমরা এ করতে পেরেছি, পূর্ণ করতে পেরেছি। আশা করছি আরও মানে এক বছর সবে হলো, দেখতে দেখতে আরও পাঁচ ছ বছর যাতে কেটে যায় সেই অপেক্ষায় বসে থাকবো। আর সেই আশীর্বাদ যেন দর্শকরাও করেন। আর ধন্যবাদ জানাবো স্যারকে, তিনি মানে যেভাবে প্রতিটা চরিত্র উনি লিখেছেন, each and every character has equal importance in this. একটা শো হিট হওয়ার পেছনে সবার একটা ইনপুট থাকে।
হুম হুম।
শো কখনো একজন দুজনের জন্য হিট হয় না। Everybody has equal importance in this show. So উনি যেভাবে প্রতিটা চরিত্রকে উনি লিখেছেন, ভেবেছেন, it's amazing. So ওনার জন্যই আজকে আমরা এখানে। আর এই শোটি এত হিট, দর্শক এত জনপ্রিয়তা পাচ্ছে, এত শোটি যত জনপ্রিয়তা পাচ্ছে দর্শকের কাছ থেকে। So thank you so much and looking forward for the best. Thank you.